আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন।
আমাদের এই যে
কয়দিন বৃষ্টির দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, তারপরও ভিডিও নিয়মিত দিয়ে গেছি। আজকেও ভিডিও নিয়মিত দিব ইনশাল্লাহ, সেজন্য আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন এই মুহূর্তে দেখাচ্ছে আমাদের দোকানের ভিতরে মাল আছে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের বাচ্চা যেগুলোকে বলা হয়, ভালো মানের ভালো গ্রেডের বাচ্চা। এটা দেখতে পাচ্ছেন আপনার খাকি ক্যাম্বেল জিন্ডিং দুটোই আছে এখানে। যারা ডিমের জন্য হাঁস পালন করতে চান তারা অবশ্যই বলবো যে খাকি ক্যাম্বেল জিন্ডিং বাচ্চাগুলো ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করে পালন করবেন, তাহলে আপনার ডিমের প্রোডাকশানটা ভালো পাবেন। অনলি চার থেকে চারে সাড়ে চার মাসে কিন্তু এরা ডিমের প্রোডাকশানে চলে এসে। এ যাবৎকাল যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করেছেন, পালন করেছেন, তারাই এইসব রেজাল্ট দিয়েছেন। এবং এরা যখন ডিমে আসে তারপর থেকে টানা কিন্তু এরা আপনার প্রায় আঠারো মাস বিশ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের লালন পালনের একটা সিস্টেম আপনাদেরকে জানাই দিই, অনলি পঁচিশ তিরিশ দিন আপনারা এটা আটকে রেখে পালন করবেন, তারপরে আপনারা ছেড়ে পালন করতে পারবেন। এবং এই আটকে রাখার এই কয়দিন একটু ফিট খাওয়াবেন, পরবর্তীতে আপনি কুড়ো, ভুসি, শামাক, হাঁসের যত খাবার আছে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার কারণে আপনি হাঁসের যত খাবার আছে নিম্নমানের, এই খাবারগুলো খাওয়াতে পারবেন। কিন্তু এগুলো নিম্নমানের হলেও এগুলো কিন্তু হাঁসের জন্য অনেক পুষ্টিকর খাবার হচ্ছে গিয়ে শামাক, ঝিনুক, কুড়ো, ভুসি। শুধু যে ফিট খাওয়াতে হবে তা না। আর এবং আপনি হাঁস যখন আপনি ছেড়ে পালন করবেন এক মাস পরে এরা কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু খাবার বাইরে থেকে প্রাকৃতিকভাবে সংগ্রহ করবে। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুস্থ সবল বাচ্চা। আপনার এগুলো ডেলিভারি যাবে, তার আগে আমরা রেখে দিছি সাইডে, ওই যে খাওয়া দাওয়া খাওয়াচ্ছি, তারপর পানি খাওয়াচ্ছি যাতে সমস্যা না হয়। তা আপনারা যারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
বেলজিয়াম বেলজিয়াম রাশিয়ান
জি, দেখতে থাকুন।
ওটা বাইরে রাশিয়ান গাড়ি কি বলতো পাংচার হয়েছে।
যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।